আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, আমি হচ্ছে আরিয়ান। হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠে রাইড শুরু করবো। আসে দেখতেছি এখানে আমরা হিলটপ যাবো মোশনআলিয়ার পাশাপাশি। আমরা দুজন ছিলাম, আমি আর মনির ভাই ছিল। এ মনির ভাই, তারপর ভাই আরও আছে। থেকে আমরা নতুন ব্রিজ দিয়ে রাইড শুরু, এখান ব্রিজ থেকে রাইড শুরু হবে। নতুন ব্রিজ লবাইন আরও আছে, ওদেরকে নিয়ে আমরা একসাথে যাবো। আরগুলো এদিকে রাইড অ্যাটেন্ড হবে, ঠিক আছে, আবার দেখা হবে। সেরকম রোড ম্যাপ আমাদের। এটা হচ্ছে ভূতের বাড়ি। এখানে আমরা সাইকেল করে আসছি, কিন্তু যতটুকু মনে করছি ভূতের বাড়ি যেরকম দেখছি ইউটিউবে, এখানে কিচ্ছু নাই সেরকম, মানে কোনো কিছু আগের মতো নেই, সব পরিবর্তন হয়ে গেছে, একদম পরিবর্তন হয়ে গেছে। আর এখানে তো গাঞ্জারি বা গাঁজা টাজা খায় মনে হয়, যে অবস্থা দেখতেছি, ময়লা আবর্জনা। একটা বাইর হয়েছে, খোর একটা বাইর হয়েছে। এটা হচ্ছে ভূতের বাড়ির এরিয়া। জায়গাটা খুব সুন্দর, কিন্তু আমার থেকে মনে হচ্ছে না এটা যে ভূতের বাড়ি, কারণ আমরা চট্টগ্রামের ছেলে তো, সাহসটা তো প্রচুর থাকে, সাহসের বিষয় না। কারণ হচ্ছে যে যে হিসাবে এখানে পরিস্থিতি, যে হিসাবে সবাই বলছে, সেই হিসাবে এখানে কাউকে রাইড করে নাহলে কিছু একটা করে না আসাই বেটার, কারণ কিছু নাই এখানে। এই দেখো, কিছু নাই এখানে, মানে শুধু গাছগাছালি ছাড়া কিচ্ছু নাই। এই এখানে কিছু নাই, তার চেয়ে বেটার ভূতের বাড়ি। আমরা সাইকেলিং রাইড করে আসছি, তো আমার মতে পুরাটা ফাও। এখানে যে হিসাবে দেখতেছি এখানে কিচ্ছু নাই, একদম কিছু নাই, পুরাটা ফাও। এখানে না আসে ভালো কোনো একটা জায়গায় ঘুরতে গেলে আরো বেটার। এখানে কষ্ট করে আসি দরকার নাই, পুরাটা ফাও, এখানে কিচ্ছু নাই। এটা নাকি বলে ভূতের বাড়ি, এখানে কিচ্ছু নাই। লাগতেছে এভারেস্টে আসছি জয় করার জন্য, মানে জঙ্গলকে জঙ্গল, কোনো কিছু ঠিক নাই। হ্যাঁ, এই রোড ম্যাপ দেখো, এটা হচ্ছে রোড ম্যাপ। এখন মোশন আলিয়া মাজারের পাশে এসে পুষ্করিণীতে আমরা সবাই মিলে গোসল করতেছি। গোসল গাসল শেষ করে নামাজ পড়ে তারপর মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসলাম। এটা হচ্ছে মোশন আলিয়া মাজার। আসলে ভিডিওটা চালু করার পরে ভিডিও করতে পারতেছি না, সাহসও কুলাচ্ছে না, আবার কেউ যদি ডাক দিয়ে ফেলে, তাই গোপনে যতটুকু ভিডিও করতে পারছি এতটুকুই। কারণ হচ্ছে যে যতটুকু জানি মাজারে ভিডিও করা অ্যালাউ নাই। আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, আমি হচ্ছে আরিয়ান। এখন আমরা মোশন আলিয়া মসজিদ থেকে নামাজ পড়ে বাইর হয়েছি, মসজিদ থেকে সবাই বাইর হয়েছি। এখান থেকে রাইড শুরু হবে। কোথায় যাবো আমরা?
এখান থেকে আমরা রাইড শেষ করে পালকিচর যাবো। সবাই সাইকেলিং এ প্যাকিং ট্যাকিং করতেছে, এই প্যাকিং ট্যাকিং সবাই গুছাই টুছাই নিচ্ছে। এখান থেকে আমরা রাইড শেষ করে পালকিচর উদ্দেশ্যে
দেখা হবে, দেখা হবে না, দেখা হবে।
আসলে এখন প্রচুর রোদ পড়তেছে, রোদটাও দেখা যাচ্ছে, প্রচুর গরম। একটু পর আমরা ভাত খাই, ওঠার পরে পালকিচর যাওয়ার টাইমে প্রচুর বৃষ্টি চলে আসছে হঠাৎ। তাই আমরা বৃষ্টিতে এক পাশে দাঁড়াইছি, হঠাৎ প্রচুর বৃষ্টি চলে আসছে, এই রোদ দেখলাম, এই বৃষ্টি চলে আসছে। তো এখানে দাঁড়াই বৃষ্টি হচ্ছে আর কি, কোনো একটা জায়গা পাচ্ছি না যে ভালো করে দাঁড়ানো। অবশেষে পালকিচর চলে আসলাম, সমুদ্রের বিচে, খুব সুন্দর বিচটা, রোদও দেখা যাচ্ছে, বাট বৃষ্টিও পড়তেছে। সিস্টেমটা বুঝতেছি না আকাশের অবস্থা, এই রোদ এই বৃষ্টি, এখনো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। জানি না সুন্দরভাবে বাসায় যাইতে পারবো কিনা, বৃষ্টি বেশি পড়লে তো আবার সমস্যা। হ্যালো বাংলাদেশ, এখন বর্তমান আমরা পালকিচর বিচে আছি, কিন্তু গোসল করার পর ড্রেসআপ একটা চেঞ্জ করছি, এখন আরেকটা বলছি যে এখানে বৃষ্টির অবস্থা বেশি খারাপ, এই বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি। হ্যাঁ, এই সমুদ্র পালকিচর, এই সবাই আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, কারণ হচ্ছে যে রোদ বৃষ্টি প্রচুর ডিস্টার্ব করতেছে, আর রাস্তাঘাটে ফুটে গেছে, তো আমাদেরকে আসতে দিলে গাড়ি চালাইতে হবে, এই জন্য আমরা আর্লি বাইরে যাচ্ছি। অলরেডি 5টা বাজতেছে, আমরা বাইরে যাচ্ছি। এখানে সবাই আছে, ব্যাগ ট্যাগ গুছাচ্ছে, আমরা এখান থেকে বাইরে হয়ে যাব এখন। হ্যাঁ, মনির ভাই ব্যাগ গোছাচ্ছে, তারপর এদিকে সবাই আছে, সাইকেল রানিং করতেছে, বানতেছে।